হাই বন্ধুরা, আজ আমি কলমি শাকের একদম নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুব কম তেল মশলায় এত সুন্দর খেতে হয় এই রেসিপিটি বন্ধুরা, তোমরা একবার না খেলে বুঝতে পারবে না। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এটা এতটাই সুন্দর খেতে হয় যে দু তিনবার ভাত চেয়ে নিতে হবে। কলমি শাকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুয়াটি কলমি শাক। আর শাকগুলোকে প্রথমে খুব ভালোভাবে বেছে নিয়েছি, তারপর খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে কিন্তু আমি ডগাগুলো নিয়েছি, এই আগা থেকে এই ডগার পাতাগুলোই কিন্তু নিয়েছি, আর ডালগুলো আমি ফেলে দিয়েছি। আর এবারে আমি এই শাকগুলোকে মিহি করে কুচিয়ে নেব। দেখো গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। আর আমি এখন এই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার দেখো এক টেবিল স্পুন মতো রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকেও পেঁয়াজ আর লঙ্কার সাথে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেশ কিছু সময় ভেজে নিয়েছি। যেহেতু আমি কলমি শাকটার ডাল দিয়ে বানাবো, তাই এখানে দেখো মুসুরি ডাল, আমি এখানে হাফ কাপ মুসুরি ডাল এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার সবটা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই ডালটাকে প্রথমে আমাদের একটু নরম করে নিতে হবে, আর সেই জন্য ডালটাকে অল্প জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তাই এখানে আমি প্রথমে হাফ কাপ মতো জল দিলাম।
দেখো আরও সামান্য একটু জল আমি দিলাম। এবার দেখো গ্যাসের হিট কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে অতিরিক্ত গলিয়ে ফেলার দরকার নেই, সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, এরকমভাবে সেদ্ধ করলেই হবে। এবার ডালটাকে আমি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। কলমি শাকের এই রান্নায় ভাজা জিরের গুঁড়ো দিলে খেতে দারুণ টেস্ট হয়। সবটা আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you
দেখো আমি এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা কলমি শাকগুলো।
you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এবার ডালটার সাথে প্রথমে শাকগুলোকে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে। দেখো এই শাকের মধ্যে আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আরও কিছুটা রসুন কুচিও দিয়ে দিলাম। এখানে আমি টু টেবিল স্পুন রসুন কুচি নিয়েছি। ডালের মধ্যে ওয়ান টেবিল স্পুন দিয়েছি, আর বাকি ওয়ান টেবিল স্পুন রসুন কুচি আমি এই শাকটাতে দিয়ে দিলাম। আমি আরও একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালে আমি লবণ দিয়েছিলাম, এবার শাকটা দেওয়ার পরে আরও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সবটাকে ভালো করে আবারও মিশিয়ে দেব। সবটা মিশিয়ে দিয়ে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর আমি এতে কিন্তু এক ফোঁটাও জল মেশাবো না, কারণ এই শাকের থেকেই জল বেরোবে। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো শাক থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই কিন্তু শাকটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সবটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে।
এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে জলটা টেনে যায়। আমার শাকের জলটা কিন্তু প্রায় টেনে এসেছে, দেখো খুব সুন্দর একটা মাখো মাখো মতো হয়ে গেছে। এইভাবে শাক রান্না করলে রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখো এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব। তোমরা চিনিটা চাইলে স্কিপ করতে পারো।
তবে ডাল দিয়ে কলমি শাকের এই রান্নাতে একটু চিনি দিলে এর টেস্টটা বেশ ভালো হয়।
ডাল দিয়ে এই কলমি শাকের রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এইবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করবার পালা। দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমার কলমি শাকের এই রেসিপিটি। তোমরা যদি এর স্বাদ পেতে চাও তাহলে আজই বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানাও খেয়ে কেমন লাগলো।
আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও আর মিষ্টি একটা কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর একটা কমেন্টে আমি আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ পাই। ফিরছি খুব তাড়াতাড়ি, সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, ধন্যবাদ।